মানুষ এমনি তো হাসিনার বিরুদ্ধে মিছিল করতে টায়ার্ড হয়ে গেছে। বিএনপি যেটা চেয়েছে তাই হয়েছে। জনগণ চায় টেবিলে আলোচনা করেই শেষ করেন। এই সরকারের দায়িত্ব হলো সকল রাজনৈতিক দলের সঙ্গে বসা, বসে আলোচনা করে দ্রুত বিচার প্রক্রিয়া সম্পন্ন করা এবং সেই বিচার প্রক্রিয়া সম্পন্ন করার মধ্য দিয়ে সবার আগে হাসিনার বিচার, হাসিনার সাঙ্গপাঙ্গদের বিচার এবং আইনের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। তাহলে গতকালকে সরকার যে সিদ্ধান্তটা দিয়েছে, তো বিএনপির এই কথার সঙ্গে মিলে গেছে না অনেকটা? কিন্তু এখন কাজটা কি? এখন কাজটা হলো দ্রুত করতে হবে। এটা নিয়ে আমি পাড়া মহল্লায়, শাহবাগে, যমুনায় বারবার মিছিল করবো, মিটিং করবো, গাড়ি আটকামু, মানুষের কষ্ট হবে। এটা তো আসলে জনগণ প্রত্যাশা করে না, জনগণ চায় না। জনগণ চায় টেবিলে আলোচনা করেই শেষ করেন। টেবিল আলোচনাটা জরুরি ছিল, খুব জরুরি ছিল। যেহেতু বিএনপি একটা অভিজ্ঞতা সম্পন্ন দল, দায়িত্বশীল দল, আমরা বিএনপি সবাই মিলে, সকল রাজনৈতিক দল মিলে যদি এই আলোচনাটা সরকার ডাক দিক করতো, আমার মনে হয় বহুত আগে এই নিষ্পত্তিটা হইতে পারতো। যাক, এখন নয় মাস হয়ে গেল, যেটা হয়েছে বিএনপি যেটা চেয়েছে তাই হয়েছে। সেই আলোচনা মাফিক দ্রুত আমার বিচার প্রক্রিয়া শেষ করতে হবে, বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সমাধান নিয়ে আসতে হবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
হাসিনার বিচারটা যদি খুব দ্রুত হয়, তাহলে এই গুম খুনের বিচারে একটা রেজাল্ট আসবে, বিচারে একটা রায় হবে, গণহত্যার একটা বিচার হবে, বিচারে একটা রায় হবে। যারা গণহত্যা করে, যারা গুম খুন করে, এদের কি রাজনীতি করার কোনো অধিকার আছে? এদের রাজনীতি করার অধিকার নাই। তাহলে আমরা বিএনপি দীর্ঘদিন থেকে, যেখানে স্বাধীনতার পর থেকেই বলেন এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করছি, সংগ্রাম করছি, সতেরো বছর আমরা অত্যাচারিত নির্যাতিত হয়ে লড়াই করছি, সংগ্রাম করছি, এক দফার আন্দোলন করছি। সর্বশেষ জুলাই আন্দোলনে আমরা সবাই একত্রিত হয়ে দেশবাসীকে নিয়ে ছাত্র জনতার আন্দোলন তৈরি করছি। এখন আমাদের বক্তব্য খুব পরিষ্কার ছিল যে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আমরা চাই। আর যেহেতু এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, একটা গোল টেবিল আলোচনা হইতে পারত, সে আলোচনায় সকল রাজনৈতিক দল বসতে পারত, বসার পর সেখানে একটা সিদ্ধান্ত হইতে পারত যে খুব বিচার করে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করেন। সেটা না করি প্রতিদিন যদি আমরা মিছিল মিটিং করি, মানুষ এমনি তো হাসিনার বিরুদ্ধে মিছিল করতে টায়ার্ড হয়ে গেছে। কত মিছিল করব, কত মিটিং করব? এখনো যে এই যে হয়েছে, এটা তো আসলে মানুষ আশা করে নাই। মানুষ করতে চায়, মানুষ আবার যে হারানো আমার সম্পত্তি, হারানোর যে টাকা পয়সা চায়, বিচার, দুর্নীতি বিচার চায়।